এই যে আমরা এখন আন্টির বাসায় চলে আসলাম, এই যে সবাই মিলে। আর আজিন তো মহা খুশি, সে তার আরেক নানুমণির বাসায় বেড়াতে আসলো। এই যে খালামণি গেট খুলে দিছে দেখেন, আর সে এসেই টায়ার্ড একটা ভাব নিচ্ছে আর কি। যাই হোক, আমরা এই যে রান্নাঘরে দেখি আন্টি আমাদের জন্য রান্না বসিয়েছে। গরুর মাংস ধোয়া হয়ে গেছে, এই গরুর মাংসটা এখন রান্না করবে। এদিকে আদা রসুন পেস্ট করা হচ্ছে। আর এক বোন এসে আরেক বোনের কষ্ট দেখে বসে থাকতে পারলো না, কাজে নেমে পড়লো। আসলে বোনেরা মনে হয় এরকমই হয়, একা একা বোন রান্না করতেছে কষ্ট করে, সেটা কি দেখা যায়? এই লেগে পড়েছে কাজে। যাই হোক, আর এই যে কচু এখন সিদ্ধ করা হবে, এটা ভর্তা করা হওয়ার জন্য। এদিকে মিষ্টি কুমড়া দিয়ে শিং মাছ দিয়ে চচ্চড়ি রেডি। আর আমার ছেলেটা দেখেন কীরকম দুষ্টুমি করতেছে, ওর মনটা একটু খারাপ, কারণ এই পিচ্চিগুলো ঘুমাচ্ছে, পিচ্চিগুলো এখন ওঠে নাই, সেই জন্য কখন উঠবে কখন উঠবে মা ভালো লাগতেছে না এরকম আর কি। ওই যে পিচ্চিগুলো উঠে গেছে দেখেন, এই তো এখন সে মহাখুশি, তার পার্টনার উঠে গেছে, কিন্তু পার্টনারের মুড অফ, ঘুম থেকে উঠছে মাত্র। যাই হোক, আমরা এখন একটু বাইরে যাব, মার্কেটে যাব, আসলে একটু টুকটাক কেনাকাটা করার জন্য বের হইছি। এই যে টুকটাক কেনাকাটা করে এখন একটু হালকা পাতলা একটু নাস্তা করব। বাইরে বের হইছি, বাইরের খাবারগুলো না খেলে হয় বলেন। তারপরে যে বাসায় এসে দেখি এই যে ভর্তার জন্য পেঁয়াজ মরিচগুলো ভেজে নেওয়া হচ্ছে, গোশ রেডি হয়ে গেছে। গরু গোশটা এই যে দেখেন কালারটা কিন্তু সুন্দর এসেছে মাশাআল্লাহ। এই যে পিচিগুলো এখন তার খালামণির সাথে খেলতেছে। আর কি বলবো, যাওয়ার পর থেকেই বেলুন নিয়ে শুরু হইছে, ভাই বোনের মধ্যে কি পরিমাণ যে কাড়াকাড়ি শুরু হইছে এই বেলুনগুলো নিয়ে, তার বলার মতো না। এই যে দেখেন শুধু এক একজনের অবস্থা। এই যে তারপর চিপস নিয়েও খাচ্ছে সমানে, মানুষজন বেশি হলে তো বুঝেন ভাজাপুরি একটু বেশি খাওয়া হয়, সমানে খাচ্ছে। এই যে ভর্তা বানাচ্ছে আন্টি কচুগুলো। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে সবাই মিলে একটু গল্প করা হচ্ছে। আসলে আমরা অনেক রাত পর্যন্ত গল্প করছি সবাই মিলে, ভালো লেগেছে। এই সময়গুলোই আসলে বেশি ভালো লাগে, সবাই যখন একসাথে হয়, সবাই মিলে আড্ডা দিতে সেই মজা লাগে, ফ্যামিলি মেম্বারগুলো সবাই একসাথে। আর এই যে দেখেন দেখেন অবস্থা দেখেন, বললাম না। আর এই যে সকালবেলা খিচুড়ি আর গোশ, তারপরে যে দুপুরের তো খাইতে হবে, সেই জন্য দুপুরের কাটা বাছা করা হচ্ছে। এদিকে সকালে আম কাঁঠাল খাওয়া হলো। আর পিচিগুলো দেখেন, চানাচুর পাইলে তার কোনো কথা নেই একদম। আমার ছেলে আরও দেখেন চানাচুর নিয়ে বসছে, চানাচুরের প্লেটটা নিয়ে সামনে, সে শুধু চানাচুর খাচ্ছে আর খাচ্ছে। আর আরেকটা দেখেন আম খাইতে পারতেছে না।